والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد. وما الاسمية موصولة واستفهامية وشرطية وموصولة وموصوفة وتامة بمعنى شيء وصفة ومن كذلك إلا في التامة والصفة وأي وأية كمن وهي معربة وحدها إلا إذا حذف صدر صلتها। ইসমে মৌসুলের মধ্যে একটা আছে মা, তো মা মানের আলোচনা আমরা করছি।
করেছি জি।
এখন মা ইসমে মৌসুল ব্যতীত আরো অনেক অর্থে ব্যবহার হয়।
ব্যবহার জি।
এক প্রথমত একটা মা আছে ইসমিয়া, আরেকটা মা আছে হরফিয়া।
ইসমিয়া হরফিয়া ইসিম হরফি
একটা মা ইসিম, আরেকটা হরফ। মা এ ইসমি যেটা আছে মা ইসমিয়া, সেটা কয় অর্থে ব্যবহার হয় এখানে বলতেছে, ছয় অর্থে ব্যবহার হয়। কয় অর্থে?
ছয় অর্থে
মায়ে হরফিয়া তো আছেই।
আছে।
ওয়ামাল ইসমিয়াতু মা মৌসুফ আল ইসমিয়াতু সিফত।
সিফাত
ওয়ামাল ইসমিয়াতু এবং ইসমিয়া মা, যে মাটা ইসিম সে মাটা মৌসুলাতুন মৌসুলা হয়, ওয়া ইস্তিফহামিয়াতুন ইস্তিফহামিয়া, ওয়া শারতিয়াতুন শর্তিয়া, ওয়া মৌসুফাতুন মৌসুফা, ওয়া তাম্মাতুন এবং মায়ে তাম্মা বিমানা শাইইন শাইউনের অর্থে, ওয়া সিফাতুন এবং মায়ে সিফতি হয়।
মা ইসিম মৌসুলা ইস্তিফহামিয়া শর্তিয়া মৌসুফা শাইইন সিফাত
এই ছয় অর্থে ব্যবহার হয় মায়ে ইসমিয়াটা।
ইসমিয়া
এই মায়ে ইসমিয়া বলার কারণে হরফিয়াকে বাদ দিয়েছে না, হরফিয়াও অনেক অর্থে ব্যবহার হয়, এখানে হরফগুলা বলে নাই যেহেতু আলোচনা ইসিমের, সে কারণে মা ইসমিয়া কোন কোন অর্থে ব্যবহার হয়, ছয় অর্থে ব্যবহার হয়।
জি। বলেন ইসমিয়া ইসমিয়া ব্যবহার জি।
মায়ে হরফিয়াকে বাদ দেওয়া হয়েছে মাল ইসমিয়াতু, আল ইসমিয়াতু শব্দটাই নেই।
ইসম শব্দটা
তা আল মায়ে ইসমিয়া মায়ে হরফিয়া তো অনেক অর্থে ব্যবহার হয়।
ব্যবহার হয়
মায়ে হরফিয়ার মধ্যে একটা আছে মায়ে কাফা, যেটা হুরুফে মুশাব্বা বিল ফেলের পরে আসে, আবার হরফে জরের পরেও অনেক সময় আসে, রুব্বা রুব্বামা রুব্বামা রুবামা, এভাবে আমলকে বাদ করে দেয়।
কাফা আসে রুবামা রুবামা তারপরে
ফেলের শেষেও মাঝে মাঝে এসে ফেলের আমলকে বাদ করে, যেমন কল্লা ফেল কল্লা মা আমল করে না, মা আসার কারণে আমল বাতিল।
আমল করে না বাতিল
আচ্ছা যাই হোক, মায়ে কাফা ইন্নামা জাইদুন কয়িমুন, এটা হলো মা হরফ।
কাফা কয় হরফ
আরেকটা আছে মায়ে নাফিয়া।
নাফিয়া
মায়ে নাফিয়া দুই প্রকার, একটা ফেলের শুরুতে আসে আর একটা ইসিমের শুরুতে আসে।
শুরুতে আসে
যেটা ফেলের শুরুতে মায়ে কা মায়ে নাফিয়া আসে এটা আমল করে না।
আমল করে না
মা দরব মা দরবতু আমি প্রহার করিনি, মা দরবতা তুমি প্রহার করো নাই, মা দরবা ফেলের শুরুতে যে মা সে মা আমল করে না।
তু করিনি করে নাই করে না
আরেকটা মা আসে জুমলা ইসমিয়া শুরুতে আসে মায়ে নাফিয়া আমল করে, মা আল মুশাব্বাহাতু বিলাইসা, মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা আছে না, আল মুশাব্বাহাতানি বিলাইসা, এটা যে মা জাইদুন কয়িমান, এক মা মায়ে নাফিয়া ফেলের শুরুতে আসে আমল করে না, ইসমের শুরুতে আসে যে আমল করে।
জি আমল করে বিলাইসা বিলাইসা জি কয়মান আমল করে না আমল করে
এমনি এটা মূলত ইসমের শুরুতে যেটা ইসমের শুরুতে আসে সেটা আলাদা, ফেলের শুরুতে যেটা আসে সেটা আলাদা, দেখতে একরকম যে এটা নিয়ে একটা ইখতিলাফ আছে না।
আলাদা জি আলাদা একরকম জি
আমরা মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসার ইসিম আমলের মধ্যে পড়েছি, বনু তামিমের মতে মা ওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা আমল করে না, আহলে হেজাজের মতো আমল করে।
করেছি জি করে না। জি, আহলে আমল করে।
তা আমল করে না যারা, তাদের দলিল আছে।
দলিল আছে।
একটা হলো আকলি দলিল।
আহলে
আকলি দলিল হচ্ছে যে আমেলগুলো আমেলগুলোর প্রকার ভাগ আছে।
প্রকার আছে
কতগুলো আমেল আমল করে ইসিমের মধ্যে, কতগুলো আমেল আমল করে ফেলের মধ্যে।
ইসমের মধ্যে ফেলের মধ্যে
যেগুলা ফেলের মধ্যে আমল করবে সেগুলা ফেলের জন্য নির্দিষ্ট হতে হবে, ইসিমের শুরুতে আসতে পারবে না।
নির্দিষ্ট পারবে না।
এখানে আন লান কাই ইদান ইন লাম লাম্মা লামে আমল লাই নেহি এগুলা ফেলের শুরুতে আসে।
যা জি আসে
কখনো যদি ইসিমের শুরুতে দেখি এখানে ফেল উচ্চ থাকবে, মানে যেগুলা ফেলের মধ্যে আমল করে এটা ফেলের সাথে নির্দিষ্ট।
ফেল হচ্ছে নির্দিষ্ট
আর যেগুলো ইসিমের মধ্যে আমল করবে ইসিমের সাথে, যেমন হুরুফে জর আমল করে যে ইসিমে, কখনো ফেলের শুরুতে আসে না।
নির্দিষ্ট ইসিমে আসে না।
যদি কখনো ফেলের শুরুতে দেখি হাত্তা তাদেরই বা হাত্তা এভাবে থাকলে এখানে আনুজ্য থেকে ফেলেটা ইসিম হয়ে যায়।
দেখি তাদের
এক কথায় ফেলের শুরুতে আসতে পারবে না, ইসিমের শুরুতে আসতে পারবে।
ইসিম হয়ে যাবে, পারবে আসতে পারবে
যে যে যার মধ্যে আমল করে তার সাথে নির্দিষ্ট টাকা এটা শর্ত।
করে শর্ত
এখন মালা আমল কেমনে করবে ইসিমের মধ্যে? মালা যদি ইসিমের মধ্যে আমল করে ফেলের শুরুতে আসে কেমনে?
আসে কেন
আমল করলে তো যার মধ্যে আমল করবে তার সাথে নির্দিষ্ট হতে হয়। মা তো ফেলের মধ্যেও আছে, আলা তো ফেলের মধ্যেও আছে, এই কারণে মালা আমেল নয় বনু তামিমের মতে।
নির্দিষ্ট হতে হয়। আছে আছে নয় মতে আকলি
এটা হলো দলিলে আকলি। দলিলে নকলি আছে।
জি
দলিলে নকলি মানে কোরআন শরীফের দলিল, হাদিস শরীফ থেকে দলিল এবং জাহেলি যুগের কবিতার মাধ্যমে দলিল।
দলিল
কত পর্যন্ত হবে দলিলগুলা?
জি জি
জাহেলি যুগ থেকে শুরু করে ইসলাম আসার একশত বছর পর্যন্ত এই সময়ের কবিদের কবিতা, এগুলাও কিন্তু দলিল।
একশত বছর দলিল না জি জি
তোরা দলিল দিচ্ছে মালা যে আমল করে না। যেমন নাকি আমরা হিদায়াতুন নাহর মধ্যে একটা শেয়ার করছি না, ওয়া মুখাফফাফিন কাল গুসনি কুলতু লাহু ইনতাসিব ফা আজাবা মা কতলুল মুহিব্বি হারামুন, হারামুন পেশ দিয়ে করেছে।
জি বুঝছি পেশ দিয়ে করেছে
যদি মা আমল আমল করত তখন হয়তো মা কতলুল মুহিব্বি হারামান, এখন হয়েছে হারামুন, তার মানে আমল দেয়নি।
করত না মন দেয়নি নকলি
এটা হলো দলিলে নকলি। যারা আমল করবে বলতেছে আহলে হেজাজ, তাদের মধ্যেও দলিল আছে।
জি
এক প্রথম হলো দলিলে নকলি আছে।
দলিল আছে নকলি আছে
দলিলে নকলি হলো মা ওয়ালা এগুলো লাইসার সাথে সাদৃশ্য রাখে।
রাখে
তো কায়দা হলো হুকুমু শাবিহি শাইই হুকুমু শাইই, কোন একটা জিনিসের সাথে যে সাদৃশ্য রাখে তার হুকুম হলো ওই জিনিসের হুকুমের মতো।
সেই রাখে
তাহলে ওই জিনিস মানে লাইসার সাথে সাদৃশ্য রাখে, লাইসা যেহেতু আমল করে মাওয়ালাও আমল করবে, যে সাদৃশ্য রাখার কারণে।
হুকুমের মতো রাখে আমল করবে
এটা হলো দলিলে আকলি।
আকলি
দলিলে নকলি কি কোরআন শরীফ আছে মা হাযা বাশারুন, আমল না করলে তো বাশারুন হতো।
কত
এখন বাশারুন মানে মা আমল করছে কিনা, তো ওনাদের আছে।
আমল করেছে
এখন ওনাদেরও দলিল আকলি নকলি আছে, বনু তামিমেরও দলিল আকলি নকলি আছে।
জি আছে জি
বনু তামিমের দলিলগুলাকে খণ্ডন আহলে হেজাজ এভাবে করে যে আপনারা যেটা দলিল আকলি দিয়েছেন সেটা খণ্ডন এভাবে, আপনাদের দলিল হলো যেটা ইসিমের মধ্যে আমল করবে সেটা ফেলের শুরুতে আসতে পারবে না, যেটা ফেলে আমল করবে সেটা ইসিমের শুরুতে আসতে পারবে না।
জি দিয়েছে আমল করবে পারবে না করবে পারবে না।
তা আমরা বলতেছি হ্যাঁ ঠিক আছে, আপনাদের যুক্তি ঠিক আছে, আপনাদের দাবি ঠিক আছে, তবে ফেলের শুরুতে যে মা আসে, ইসিমের শুরুতে যে মা আসে দুটোটা এক না।
ঠিক আছে।
ফেলের শুরুতে যে মা সেটা আলাদা মা, ইসিমের শুরুতে যে মা আসে এটা আলাদা মা, দুটোটা নফির অর্থ দেয়, দেখতে একরকম কিন্তু এক না।
পার্থক্য আলাদা না, আলাদা না, নফির এক না, অনেক জিনিস হয়ে যায়।
এরকম দেখতে একরকম তো অনেক জিনিস আছে, এ কারণে কি এক হয়ে যায়? তাফালু ওয়াহান মুয়ান্নাস গায়েবের সিগা, তাফালু ওয়াহান মুজাক্কার হাজিরের সিগা, দুটোটা কি একই?
সিগা একই, জি, একই না, আলাদা পার্থক্য
তাফালু তিন সিগা আছে, সবগুলো কি একই না? এটা আলাদা সিগা, দেখতে একরকম হতে পারে। ঠিক অনুরূপভাবে ফেলের শুরুতে যে মা, ইসমের শুরুতে যে মা, দুটোটা দেখতে একরকম হলেও একই রকম মাওয়ালার মধ্যে বেশ কম আছে।
না, বেশ কম।
আচ্ছা, দলিলে নকলে দিয়েছে তারা ওয়া মুহাফফাফিন কাল গুসনি কুলতু লাহু ইনতাসিব ফাআজাবা মা কাতুল মুহিব্বি হারামুন, এটা দলিল হিসেবে গ্রহণযোগ্য হবে না।
হারাম
হবে না যে কারণে এই কবিতার কবি হলো বনু তামিমের, তো বনু তামিমের কবি দিয়ে, বনু তামিমের কবির কবিতা দিয়ে বনু তামিমের পক্ষে দলিল দিলে হবে, দলিল দিতে হবে নিরপেক্ষ কবি দিয়ে।
হবে না। জি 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 হবে না, নিরপেক্ষ
ঠিক আছে, আমি আমার দাবি প্রমাণ করার জন্য আমার দলের পক্ষের কথা বললে হবে না, পক্ষের এই জন্য রেফারেন্স দিলে হবে না।
হবে না, হবে না।
ঠিক আছে, আচ্ছা যাই হোক, এখানে মা যেটা ইসিমের শুরুতে সেটা আলাদা, ফেলের শুরুতে এটা আলাদা, মায়ে নাফিয়া, দুটা কিন্তু হরফ।
আলাদা হরফ
আর মায়ে হরফিয়ার মধ্যে মায়ে মাসদারিয়া আছে না, মায়ে মায়ে মাসদারিয়া, ওয়াদাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, তো বিমা রহুবাত মানে বিরহ বিহা, এটা রহুবাত, এটা মাসদারের অর্থ হয়ে গিয়েছে।
আছে। জি, মাসদারিয়া বিমা রাহুবাত বিরহ হয়ে
মাসদারের হরফ কয়টি? তিনটি, আন, আন্না, মা, ও মায়ে মাসদারিয়া, এটা হরফ।
জি মা হরফ জায়গা
একটা মায়ে জাইদা, ফাবিমা রহমাতিন মিনাল্লাহ, তো ফাবিমা রহমাতিন মাটা হলো জাইদা।
জায়গা
তাহলে মায়ে হরফিয়া অনেক অর্থে ব্যবহার হয়, কাফা, নাফিয়া, মাসদারিয়া, জাইদা।
ব্যবহার জায়গা
আমাদেরকে এগুলো বলতেছে না, মা ইসমিয়ার কথা বলতেছে।
ইসমিয়া
মা ইসমিয়া ছয় অর্থে ব্যবহার হয়, কয় অর্থে?
ছয়
মা ইসমিয়ার মধ্যে একটা মা ইসমিয়া ব্যবহার হয় মৌসুলের জন্য, যেটা আমরা আগে উদাহরণ দিয়েছি, অহরহ ব্যবহার মায়ে মৌসুলা।
জি
যেমন আরফতু, আমি জেনেছি, মাস তারাই তাহু, তুমি যেটাকে ক্রয় করেছো, তুমি যে জিনিসটাকে ক্রয় করেছো এটাকে আমি জেনেছি, তাহলে মাটা মায়ে মৌসুলা না, পরে সালা আছে, মানে আল্লাহ দিয়ে ইশতারাই তাহু।
করেছ জেনেছি ফরসালা ইশতারাইতা
মা এ শর্তিয়া মা তাসনা আসনা, তুমি যা করবে আমি তা করব, এটা হলো মা এ শর্তিয়া, শর্তের জন্য ব্যবহার হয়।
আসনা করব শর্তিয়া জি
মৌসুফা, মারারতু মায়ে মৌসুফা বলা হয় যে মাটা তারকিবের মধ্যে মৌসুফ হবে, পরে একটা সিফত থাকবে, সেই সিফতটা জুমলাও হতে পারে, মুফরদও হতে পারে।
মৌসুফ হবে সিফত হতে পারে।
ওই আমরা খবরের জায়গায় মা হলে মাটাকে মায়ে মৌসুলাও ধরা যাবে, মায়ে মৌসুফাও ধরা যাবে, তবে মায়ে মৌসুলা ধরা থেকে মায়ে মৌসুফা ধরা উত্তম হবে, এরকম একটা আলোচনা করছিলাম না?
জি মৌসুফ করা যাবে। জি জি জি
কেন মায়ে মৌসুফা ধরা উত্তম কেন হবে? মায়ে মৌসুফা যদি ধরি তখন হবে না আকারা, আর মায়ে মৌসুলা ধরলে হবে মারাফা।
ধরি নাকরা মারাফা
খবর মারাফা হওয়া থেকে না আকারা হওয়া উত্তম। এই কারণে খবরের জায়গায় মা হলে তাকে মায়ে মৌসুলা না ধরে মায়ে মৌসুফা ধরা উত্তম।
উত্তম উত্তম
মায়ে মৌসুফাও আছে, মৌসুলাও।
আছে।
মায়ে মৌসুফা হলে তারপরে জুমলাটা তার সেলা, তার সিফত, মায়ে মৌসুলা হলে তারপরে জুমলা তার সিফত, মৌসুলা হলে সেলা।
সিফাত সালাম
আর মায়ে মৌসুফার পরে জুমলাও হতে পারে, মুফরদও হতে পারে।
হতে পারে,
জুমলা উদাহরণ তো আমরা এবারে পড়ে আসছি, মুফরদও হতে পারে।
করে পারে
যেমন মারারতু, আমি অতিক্রম করেছি, বিমা মুজিবিন লাকা, বিমা ওই বস্তুর পাশ দিয়ে, মুজিবিন লাকা যেটা তোমাকে তাজ্জুবকারী, আশ্চর্যকারী।
বিমা দিয়ে রাখা করে
তাহলে মুজিবিন লাকাটা মা থেকে সিফত হয়েছে, মা থেকে কি হয়েছে সিফত, মানে এরকম আর কি।
সিফাত হয়েছে, সিফাত হয়েছে
মারারতু বিমা মানে মারারতু বিশাইন, আমি একটা সাইয়ের ফাঁস দিয়ে অতিক্রম করলাম, মুজিবিন যেটা আশ্চর্যকারী, লাকা তোমাকে।
বিষয় জি তোমাকে
তাহলে মাটা মায়ে মৌসুফানা, এরপর একটা হবে সিফত।
জি সিফাত পারে
এটা জুমলাও হতে পারে, মুফরদ হতে। আরেকটা হলো মায়ে তাম্মা। মা কিসের জন্য ব্যবহার হয়?
তা আমার জন্য জি
তাম্মার জন্য, মা মৌসুলের জন্য, ইস্তিফহামের জন্য, শর্তের জন্য, মৌসুফের জন্য, মৌসুলের জন্য।
জি জি
এবং তাম্মা ব্যবহার হয়। তাম্মা হলে বিমানা শাইন, ঠিক আছে?
সেই জি
মা, এটাকে মায়ে তাম্মা বলা হচ্ছে কেন?
জি
কারণ এই মাটা সিফতের দিকে মুখাপেক্ষী নয়, মৌসুল হলে সেলার দিকে মুখাপেক্ষী, এটা সেলার দিকেও মুখাপেক্ষী নয়, শর্তের জন্য হলে শর্তের দিকে মুখাপেক্ষী, এটা কারো দিকে মুখাপেক্ষী নয় বিদায় এই মাটাকে বলা হচ্ছে মায়ে তাম্মা।
নয় মুখাপেক্ষি মুখাপেক্ষি নয় মুখাপেক্ষি জি জি তাম
এটা হবে বমানা শাইউন, বমানা মায়ে তাম্মা বমানা শাইউন হবে।
শাইউন
মায়ে তাম্মা কি অর্থ হবে?
শাইউন
ইমাম আবু আলী ফার্সির মতে মায়ে তাম্মা বমানা আশাইউ, মারাফা হবে আশাইউ ইমাম সিবাবাইয়ের মতে।
মতে আশাইউন মতে জি
তাহলে যেটা মায়ে তাম্মা সেটা শাইউনের অর্থ হবে আবু আলী ফার্সির মতে।
মতে
মায়ে তাম্মাটা আশাইউ অর্থ হবে আবু আলী ইমাম সিবাবাইয়ের মতে।
অর্থ হবে সিবাই মতে
যেমন নাকি আমরা ওই শরহুমিয়া তামিলের মধ্যে নিমার ফাইলের অবস্থা পড়ছি না, নিমারের নিমার ফাইল মুআররাব বিল্লাম হতে পারে, নিমার রজুলু জাইদুন, মুআররাব বিল্লামের দিকে আজাবত হতে পারে, নিমা সাহিবুর রজুলি জাইদুন।
জি জি রজুল জাইদুন
নিমার ফাইল নিমার ভিতরে জমিরে হুয়া হতে পারে, বাহিরে একটা তমিজ আসবে না কারাই মনসুবা, সেটা সেটা তমিজটা না কারাই মনসুবা আসবে, এটা হতে পারে।
পরে তুমি মনসুবা জি
আবার তমিজ মা হতে পারে, কি হতে পারে?
পারে মাও হতে পারে
নিমা রজুলান বললে না কারাই মনসুবা, আবার নিমা রজুলান না বলে কোরআন শরীফ আছে ফানি ইম্মা হিয়া, ফানি ইম্মা, এখানে মা আছে না, ফানি ইম্মা হিয়া।
মনসুবা হিয়া হিয়া জি জি
এমনি নিইমা যেটা আছে এটা অনেক সুরতে পড়া যায়।
করা যায় নিঈমা নিঈমা
এখান থেকে একটা হলো নিইমা, কি নিইম, তো নিইমা এরপর মা আসলে নিইম্মা, এই নিইম্মা হিয়া, ফানি ইম্মা হিয়া।
নিঈমা হিয়া
তাহলে এখানে কি হলো? নিইমার ফাইল হলো ভিতরে জমিরে জমিরে হুয়া, নিইমার ফাইলের কয় অবস্থা?
হুয়া তিন অবস্থা বিল্লাম হবে যাইবে
মুআররাব বিল্লাম হবে। নিমার রজুলু জাইদুন, নিমা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা বিলে খবরে মুকাদ্দম, পরে হুয়া এটা মুক্তাদায় মুআখর, মাখসুস বিল মদা এটা মুক্তাদায় মুআখর, এটা একটা কি বাবা।
ফাইল মদা জি মুআখার
নিমার রজুলু জাইদুন, নিমা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা মিলে জুমলায় ফেলিয়া, জাইদুনের আগে একটা হুয়া মুক্তাদা উজ্জা আছে, হুয়া মুক্তাদা জাইদুন খবর, মুক্তাদা মিলে জুমলা ইসমিয়া।
ফেলিয়া জস ইসমিয়া
আবার নিমা ফেলে মদা আর রজুলু মুবদাল মিনহু, জাইদুন বদল, মুবদাল মিনহু বদল মিলে ফাইলে মদা, ফেলে মাদা ফাইলে মাদা মিলে জুমলায় ফেলিয়া। নিমার রজুলু জাইদুন, নিমা ফেলে মাদা আর রজুলু মুবায়্যান মিনহু জাইদুন আতফ বায়ান, মুবায়্যান মিনহু আতফ বায়ান মিলে জুমলায়ে ফেলিয়া।
عفوا فعلية
আরেকটা হল নিমার রজুলু জাইদুন মামদুহুন, মামদুহুন খবর উজ্জা আছে।
جسد
নিমা ফেলে মাদা আর রজুলু ফাইলে মাদা ফেলে মাদা ফাইলে মাদা মিলে জুমলায় ফেলিয়া, জাইদুন মুবতাদা মামদুহুন খবর উজ্জা আছে। শিবা ফাইল জমিলে হুয়া নাইবে ফাইল, শিবা ফাইল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া দুই জুমলা।
نعم خبر جميل
অথবা নিমার রজুলু জাইদান পড়বেন, নিমা ফেলে মাদা আর রজুলু ফাইলে মাদা ফেলে মাদা ফাইলে মাদা মিলে জুমলায় ফেলিয়া, জাইদান আনি ফেল থেকে আনি ফেল জমির আনা ফাইল জাইদান মফুলে বিহি ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া। ছয় ধরনের তারকিব না?
জি
আচ্ছা, যে ধরনের তারকিব করবেন এটা তো ফাইলের অবস্থা নিমার রজুলু মুআররাব বিল্লাম, ফাইল এটা আবার মুআররাব বিল্লাম এদিকে ইজাফত হতে পারে, এখানে ছয় ধরনের তারকিব হবে।
বললাম শয়তান
নিমা সাহিবুর রজুলি জাইদুন, শুধু সাহিবু মুজাম মুজাফিলা মিলে বলবেন যা বলেছে এতক্ষণ পর্যন্ত তারকিবের মধ্যে এটা।
জাইদুন জি জি তারপর
আবার নিমার আরেকটা হলো নিমার ফাইল হবে যে ভিতরে জমির, নিমার ভিতরে, আর এটা মুবাহাম হবে, সেখান থেকে একটা তমিজ আসবে।
জমি জমি জি তমিজ আসবে জাইদুন
যেমন নিমা রজুলান জাইদুন, নিমা ফেল মাদা জমিরে হুয়া মুমাইয়াস রজুলান তামিজ, ঠিক আছে।
তামিজ জি জি
এইখানে বলেছে আমাদেরকে নিমার ফাইল যেটা ভিতরে জমিরে মুবাহাম হবে সেটার তামিজ
হবে জি
না করায় মনসুব আসবে, অথবা সেটার তামিজ মা আসবে।
আসবে
ওই মা মানে মায়ে তাম্মা এটা।
তামা
তাহলে যেমন নাকি ফানি ইম্মা হিয়া মানে নিমা মা নি ফানি ইম্মা হিয়া না, তো মা বাবা নাকি শাইয়ান, কার মতে?
হিয়া জি শাইউন ফার্সির মধ্যে
আবু আলী ফার্সির মতে। এটা যদি ধরি তখন কি হবে? নিমা শাইআন হিয়া, এ মা মার জায়গায় শাইআন, নিমা শাইআন, নিমা ফেলে মাদা জমিরে হুয়া মুমাইয়াস শাইয়ান তামিজ, মুমাইয়াস তামিজ মিলে ফাইলে মাদা ফেলে মাদা ফাইলে মাদা মিলে খবর মুকদ্দম, আগের মতো একই রকম তারকিব সবগুলো হবে।
হিয়া শাইআ হিয়া তামিজ তারকিব হবে
তাহলে নিমা শাইআন হিয়া, মা বাবা নাকি শাইআন, মা বাবা না, এটা হলো মায়ে তাম্মা।
হিয়া শাইআন শাইআন তামা
তাহলে মায়ে তাম্মা বাবা না শাইআন, কার মতে?
শাইআন ফার্সির মধ্যে
আবু আলী ফার্সির মতে। ইমাম সিবাওয়াই বলতেছে মা এটা বামানা শাইআন না, মা এটা বামানা আশ-শাইউ, আলিফ লাম দিয়ে।
আলিফ লাম দিয়ে না
আবু আলী ফার্সি বলছে না কারা, উনি বলতেছে মারাফা।
মারিফা
তাহলে সেই হিসেবে আমরা যদি ইমাম সিবাওয়াইটা ধরি ফানি ইম্মা হিয়া, এটা লজ্জা অর্থ হবে ফানি ইমা শাইউ হিয়া, তখন আর ভিতরে জমির থাকবে না।
জরিয়ে থাকবে না
এই উদাহরণের ভিতরে জমির আশ-শাইউ যেটা মুআররাব বিল্লাম সেটাই ফাইল হবে।
থাকবে না ফাইল হবে
ফাইলের তিন অবস্থা থেকে এক অবস্থা মুআররাব বিল্লাম না, তো মা যদি আশ-শাইউ অর্থ হয় তাহলে আর ভিতরে জমিন মানার প্রয়োজন আছে?
জি প্রয়োজন নেই
আশ-শাইউ এটাই তো ফাইল, এটাই তো প্রথম সুরতের মধ্যে পড়ে যাবে।
পড়ে যাবে
তাহলে আশ-শাইউ তখন হবে যে ফানি ইম্মা হিয়া মানে নিইমা শাইউ হিয়া, নিমা ফাইলের মধ্যে আশ-শাইউ ফাইলের মধ্যে, তখন আশ-শাইয়ান বলতে হবে না।
হিয়া ফাইল আশায় বলতে সিবাইয়ের মতো
এটা কার মতে? ইমাম সিবাইয়ের মতে। আচ্ছা যাই হোক, মায়ে তাম্মা বামানা শাইউন আবু আলী ফার্সির মতে না কার অর্থে, বামানা শাইউ বামানা শাইই আশ-শাইউ অর্থে, এটা হলো ইমাম সিবাইয়ের অর্থে।
শাইউন না করে আশাইউন জি সিবাইয়ের মতো
তাহলে আমাদের মুসান্নিফ কোনটা গ্রহণ করছে দেখেন, উনি বলতেছে ওয়া তাম্মাতুন বিমানা শাইইন, তাম্মা শাইউনের অর্থে, তার মানে উনি আবু আলী ফার্সির পক্ষে গেছে আর কি, ঠিক আছে।
জি অর্থে গেছে জি।
আচ্ছা, তাহলে মায়ে তাম্মা যেটা কি অর্থ হবে?
শাইইন অর্থ অর্থ
শাইন অর্থ হবে। এরপর দেখেন মা একটা সিফতের জন্য ব্যবহার হয়। মা কিসের জন্য ব্যবহার হয়?
সিফাতের
সিফতের জন্য। এটা না করার ফায়দা দেয়, মানে এটা ব্যাপকতা বুঝাই।
জি
কি বুঝাই? ওই আমরা আসমায়ে আফআলের মধ্যে পড়ছি না, একটা তানকির আছে, তানবিনে তানকির, তানবিনে তানবিনে তামাক্কুন, তানবিনে তানকির, তানবিনে মুকাবালা, তানবিনে আওয়াজ, তানবিনে তারান্নুম, শরহে ইবনে আকিলের মধ্যে আছে তানবিনে গলি, আর অনেক প্রকার তানবিন আছে।
ব্যাপকতা জি তানকির জি তানকির মুকাবালা আওয়াজ তারান্নুম গলি
তো তানবিনে একটা পড়ছি তানবিনে তানবিনে তানকির, এই আসমা আফআলের শেষে এসে আসমা আফআলের মারাফা অর্থকে না করার অর্থ করে দেয়।
তানকির
যেমন সহ মানে উসকুতিস সুকুত আল আন, এখন চুপ থাকো।
নাকারাত করে আর চুপ থাকো
সহ মানে তানবিন দিলে কি হয়? সহিন।
সহি
এমনি সহ তো তানবিন আনলে হাত ও সাকিন, তানবিন সাকিন, আর সাকিন ইজা হুররিকা হুররিকা বিল কাসরি, হাতে যদি দিয়ে দিই সহিন হয়ে যাচ্ছে না?
কাসরি সহি
সহিন মানে হলো উসকুত সুকুতাম মা ফি ওয়াক্তিম মা, মাটা হলো মায়ে সিফতি।
ফি সিফতি
তুমি যে কোনো সময় যে কোনো ধরনের চুপ থাকো, যে কোনো ধরনের। আগে ছিল মারাফার অর্থ, এখন হয়ে গেছে না করার অর্থ।
চুপ থাকো
এই মাটাকে বলা হয় মায়ে সিফতি। তাহলে মা সিফতের জন্য কি হয়?
সিফতি ব্যবহার হয়
কীভাবে বুঝবে এটা সিফাত কীভাবে বুঝবে?
হ্যাঁ, মানে এটা কোন একটা না করার পরে আসবে, না করার পরে এসে ব্যাপকতার অর্থ দেবে।
আসবে জি
কিসের?
এবং
উস্কু সুকুতান নির্দিষ্ট আছে, উস্কু সুকুতাম মা, উস্কু সুকুতাম মানে তুমি বাস্তবে চুপ থাকো, আর উস্কু সুকুতাম মা মানে তুমি যে কোনো ধরনের চুপ থাকো, মুখে আওয়াজ করতে পারবে না, যে কোনো কিছু দ্বারা আওয়াজ করতে, যে কোনো ধরনের চুপ।
ব্যাপকতার অর্থ না চুপ থাকো চুপ থাকো পারবে না
ফি ওয়াক্তিম মা, যে কোনো সময়ে, ব্যাপকতা বোঝাচ্ছে না?
সময় জি না
এটা হলো মায়ে না করা, মায়ে সিফতি।
সিফতি
এটা সিফত না করার পর আসবে, সিফত হবে।
সিফতি জি
যেমন ইদরিব দরবাম মা, মানে ইদরিব দরবাম, তুমি যে কোনো ধরনের মারো, আস্তে মারবে, জোরে মারবে, যে কোনো ধরনের হোক না কেন তুমি মারো।
মা মারো
তাহলে ইদরিব দরবাম মা মানে ঈদ দরবাম মা দরবান কানা, তুমি যে কোনো ধরনের মার, মারাটা যেভাবে হোক না কেন, সেটা মায়ে না করা বোঝাচ্ছে না, মায়ে সিফত না, এটা না করার পরে হবে, ব্যাপকতার অর্থ দেবে, এটা হলো সিফত।
মারো কানা মারো জি জি সিফতি জি
আচ্ছা, মায়ে মৌসুফা যেটা, সেটাও শাইনের অর্থে, যেমন নাকি আমরা পড়েছি মারারতু বিমা মুজিবিন, আই মারারতু বিশাইন মুজিবিন লাকা না।
জি শাইউন অর্থে জি লাকা জি
আর মা যেটা তাম্মা, এটাও শাইনের অর্থে। আবু আলী ফার্সির মধ্যে পার্থক্য কি?
মতে পার্থক্য
পার্থক্য হলো মায়ে তাম্মা যেটা, সেটা কোনো সিফত শর্ত কিছুর দিকে মুখাপেক্ষি না, আর মায়ে মৌসুফা সিফতের দিকে মুখাপেক্ষি।
মোতাবেক ক্লিয়ার আছে আলাদা
এমনিতে অর্থ তো ক্লিয়ার আছে, অর্থাৎ তাম্মার অর্থ আলাদা, মৌসুফ যেটা এটার অর্থ আলাদা, যেটা সিফত হবে সেটার অর্থ সব জায়গায় মা থাকবে, কিসের জন্য ব্যবহার হচ্ছে এটা অর্থ দিয়ে বুঝতে হবে যে, ঠিক আছে।
আলাদা থাকবে বুঝতে হবে জি
আচ্ছা, এরপর দেখেন আমাদেরকে আরো কি বলতেছে, এই ছয় অর্থে ব্যবহার হয় মা ইসমিয়াটা না, ওয়ামান কাজালিক মানো রুফ, এতক্ষণ বলছে মার কথা, মা কয় অর্থে ব্যবহার হয়?
ইসমিটা জি রূপ
ছয় অর্থে।
ছয় অর্থে ছয় অর্থে
মা ইসমিয়া কয় অর্থে ব্যবহার হয়? তো আরেকটা মান আছে না ইসমা মৌসুল, ইসমা মৌসুল একটা মান আছে না, মা মান, মান এটাও মার মতো, মা যেমনি ভাবে ছয় অর্থে ব্যবহার হয় মানও মার মতো, তবে মানের মধ্যে অর্থ দুইটা কম, মান তাম্মা হয় না, মান সিফতি হয় না, তাহলে বাকি চারটার মধ্যে মতো আর কি, দুইটা ব্যতীত।
জি জি মত কম কাম হয় না সিফতি হয় না জি ব্যতীত
মান মা কয় অর্থে ব্যবহার হয়? ছয়, আর মান
ছয় অর্থে
চার।
চার, দুইটা ব্যতীত বাকিগুলোর ক্ষেত্রে মার মতো না।
চার অর্থে ব্যবহার
এটা বলতেছে ওয়ামান এবং মান কাযালিক ওয়াহার মতো, ওয়াহার মতো মানে মার মতো, ইল্লা ফিত তাম্মাতি তবে তাম্মার ক্ষেত্রে, ওয়াস সিফাতি এবং সিফতের বা সিফত আর তাম্মার ক্ষেত্রে ব্যতিক্রম, বাকি ক্ষেত্রে মার মতো।
জি জি মান ক্ষেত্রে জি
তো বাকি মা যেমনি ভাবে ব্যবহার হয়, মা ব্যবহার হয় মৌসুলার জন্য, মানও হবে, ইস্তেফহামিয়া, শর্তিয়া, মৌসুফা এগুলো সব ব্যবহার হবে, আর তাম্মার সিফতি এই দুটা ব্যতিক্রম।
হয় জি ব্যতিক্রম
তাহলে মানও চার অর্থে ব্যবহার হয়, কয় অর্থে?
চার অর্থে ছয়
মা ছয় অর্থে। ছয় অর্থ থেকে দুই অর্থ কোথায় কম আছে? মানের মধ্যে।
মানের মধ্যে।
দেখেন মৌসুলার জন্য ব্যবহার হয়, যেমন আকরম তু মান যা আকা, আকরম তু আমি সম্মান করেছি, মান যা আকা ওই ব্যক্তিকে যে তোমার কাছে এসেছে।
আঁকা এসেছে।
দেখেন মান যা আকা ইসমে মৌসুল না, মৌসুলের জন্য ব্যবহার।
জি জি জি
ইস্তেফহামের জন্য ব্যবহার হয় মান গুলাম কা, তোমার গোলামকে, মান দরবতা তুমি কাকে মেরেছো, ইস্তেফহামের জন্য মান।
কে মেরেছে। জি
শর্তের জন্য ব্যবহার হয় মান তাদেরই পাদেরই, শর্ত যা যা, তুমি যাকে মারবে আমি তাকে মারবো।
আদ্রিব শব্দ
মৌসুফা হয় যেমন মান যা আকা কদা আকরম তুহু, মান যা আকা মান হলো মৌসুফ, যা আকা জুমলা হয়ে সিফত, মান মৌসুফ যা আ ফেল জমিরে হুয়া ফাইল কা মফুলে বিহি, ও ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হয়ে সিফত, মৌসুফ সিফত মিলে মুবতাদা কদা আকরম তুহু খবর।
আক্রান্ত কদ আক্রান্ত জি সিফত জি বিহি খবর
তাহলে মানটা এখানে কি জন্য ব্যবহার হয়েছে? যে মৌসুফের জন্য, মা মৌসুফের জন্য ব্যবহার হবে।
মৌসুফা ব্যবহার হয়
এভাবে শুধুমাত্র থাম্মা এবং কার জন্য ব্যবহার হবে না, সিফতের জন্য ব্যবহার হবে না।
ব্যবহার হয় জি মৌসুফাটাকে এটাকে তো মৌসুলাও বলা যাচ্ছে।
বুঝছেন তো না এটুকু? এরপর দেখেন
যেটা
ধরা যাবে, আপনি যেটা ধরবেন সেটা ধরবেন। মৌসুলা ধরা যাবে, তো মৌসুল ধরলে মৌসুলের জন্য হবে।
হবে জি
মৌসুলা ধরা যাওয়া মানে তো মৌসুফের জন্য ধরা বাঁধা না, যেটা ধরবেন সেটা হবে তারকিবে।
তারপরে
একটা একই শব্দ এক জায়গার মধ্যে দুইটা তিনটার জন্য হওয়া কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
মান যদি হয় তাহলে মান যা আঁকা, মান এটা একটা এবহামের অর্থ দেবে, যেহেতু যা আ মুজক্কর বলছে মান মানে রজুলুন, মান মানে রজুলুন যে ব্যক্তি, মান একজন ব্যক্তি, যা আঁকা যে তোমার কাছে এসেছে, ব্যক্তি যে তোমার কাছে, আর মান হলে মান যা আঁকা যে তোমার কাছে আসছে।
জি জাকা অর্থ মুজাক্কার রজুলুন রজুলুন জি জি এসেছে এসেছে এসেছে
তাহলে মান যদি মৌসুফা হয় তখন রজুলুন অর্থে না আকার অর্থ হবে, আর মান যদি মৌসুলা হয় তখন মানের দিকে ভিতরে জমিটা ফিরবে, যে যার জমিটা মানের দিকে ফিরবে।
রজুলুন মানে থেকে
মান যা আঁকা যে তোমার কাছে এসেছে, আর মান যা আঁকা মৌসুল মৌসুফ সিফত ধরলে মান যা আঁকা যে ব্যক্তি তোমার কাছে এসেছে, মান একজন ব্যক্তি, যা আঁকা যে তোমার কাছে এসেছে, আকরম তুহু আমি তাকে সম্মান করেছি।
এসেছে জি এসেছে একজন ব্যক্তি এসেছে সম্মান করেছে একে জি
একই রকম দেখা যাচ্ছে, মান যদি হয় তখন মানে মৌসুলা, আর মান যদি মৌসুফ হয় তখন বমানা রজুলুন।
মুসলমান রজুল জি
ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন তারকিবগুলো একটু।
জি
ওয়ামা মা মৌসুফ আল ইসমিয়াতু, এটা ইসমা মানসুব না, আল ইসমিয়াতু ইসমা মানসুব, জমিরে হিয়া নায়েবে ফাইল, ইসমা মানসুব তার নায়েবে ফাইল মিলে সিফত, সিফা জুমলা হয়ে সিফত, মৌসুফ আর সিফত মিলে মুবতাদা, মৌসু মৌসুলাতুন শিবা ফেল জমিরে হিয়া নায়েবে ফাইল, শিবা ফেল নায়েবে ফাইল মিলে মাতুফে আউয়াল।
মৌসুফ জি ইসমিয়াতু মনসুব নাইবে ফাইল সিফত মুবতাদা নাইবে আউয়াল
ওয়া হরফ আতফ ইস্তিফহামিয়াতুন ইসমে মানসুব জমিরে হিয়া নায়েবে ফাইল, শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া মাতুফ আউয়াল।
জি আউয়াল
ওয়া হরফ আতফ শর্তিয়াতুন শিবা ফেল জমিরে হিয়া নায়েবে ফাইল, শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া মাতুফে সানি।
ফাইল
ওয়া হরফ আতফ মৌসুফাতুন শিবা ফেল জমিরে হিয়া নায়েবে ফাইল, শিবা ফেল নায়েবে ফাইল মিলে শিবা জুমলা হইয়া মাতুফে সালেস।
সানি নাইবে সালিস
ওয়া হরফ আতফ তাম্মাতুন মৌসুফ, তাম্মাতুন বা হরফে জর মানা মুজাফ শাইন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে বা হরফে জরের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতাতুন শিবা ফেলের সাথে, সাবিতাতুন শিবা ফেল জমিরে হিয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া সিফত, মৌসুফ আর সিফত মিলে মাতুফে রবে, মাতুফে।
মৌসুফ মৌসুফ রবে
ওয়া হরফ আতফ সিফাতুন মাতুফে খামেস, মাতুফ আলাই তার ফাসুফ সিফত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
মিলে আবার ইসমিয়া জি
বুঝছেন তো না? ওয়ামান কাযালিক, মান হরফে মান মুবতাদা, মান মুবতাদা, কাযালিক কাফ হরফে জর, দা মজরুর, লাম হরফে তাবিঈদ, কাফ হরফে হেতাব, এগুলো আলাদাভাবে পড়তে পারবেন, না হয় একসাথে বলেন।
জি মুবতাদা জন মজরুর তাবিঈ এটা আলাদা একসাথে মজরুর
লাম হরফে জর যালিকা মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবাফেলের সাথে অথবা সাবিতাতুন শিবাফেলের সাথে, কারণ কোন শব্দ কোন হরফ দ্বারা যদি অর্থ উদ্দেশ্য না হয় শব্দ উদ্দেশ্য হয়, সেদিকে মুজাক্করের জমিরা ফিরানো যাবে, মুয়ান্নাসের জমিরা ফিরানো যাবে।
এর সাথে এর সাথে হয় ফিরানো যাবে
আমরা মানের দিকে মুজাক্করের জমির ফিরালে তখন হবে লফজু মান, মান শব্দটি।
ফিরানো লফজ শব্দটি ফিরে মান জি মুজাক্কার
আবার যদি মুয়ান্নাসের জমির ফিরাই তখন হবে কালিমাতু মান, তো কালিমা বললে মুয়ান্নাস, লফজ বললে মুজাক্কর, দুটো নেওয়া যাবে। সাবিতুন বললে মুজাক্করের জমি সেদিকে ফিরবে, সাবিতাতুন বললে মুয়ান্নাসের জমি ফিরবে।
সেদিকে ফিরবে
ঠিক আছে?
ফিরবে জি
সাবিতাতুন এর সাথে মুতাআল্লিক আউয়াল, হ্যাঁ মানটা মুবতাদা, কারণ মান সম্পর্কে সংবাদ দিচ্ছে, বলছে মানও ওয়াহার মতো, মানও মা এর মতো।
মানটা কি বলছে? মানটা কি হবে? মুবতাদা মতো মতো
তাহলে কাজালিকাটা মুতাআল্লিক জরফে লগব কার সাথে?
জি মুস্তাফা
জরফে মুস্তাকর, মুতাআল্লক উজ্জ আছে, মুতাআল্লক যদি উজ্জ থাকে জরফে মুস্তাকর, মুতাআল্লক যদি প্রকাশ্য থাকে জরফে লগব।
উজ্জাস তাকা লব্বা
তাহলে জরফে মুস্তাকর হয়েছে কার সাথে? সাবিতুন, সাবিতুন।
সাবিতুনের সাথে
ইল্লা হরফে ইস্তিসনা মুলগা, হরফে ফি হরফে জর আত-তাম্মাতি মাতুফ আলাই ওয়া হরফ আতফা সিফাতি মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ মিলে ফি হরফে জর মজরুর, যার মজরুর মিলে জরফে লগব ওই সাবিতুন যেটা উজ্জমান সেটার সাথে।
মুলগা মজরুর সেটা
আগেরটা ছিল জরফে, পরেরটাও জরফে লগব, কারণ যেটা উজ্জ আছে সেটা আগেরটার জন্য যখন উজ্জ এটা যখন তুলে ফেলছি দ্বিতীয়টার জন্য এটা লগব প্রকাশ্য হয়ে গেছে।
মুস্তাকার জি
প্রথমটার জন্য উজ্জ, দ্বিতীয়টার জন্য প্রথম মুতাআল্লিকতে মুতাআল্লিক করার সময় ওটাকে তুলছি না, তো দ্বিতীয়টার জন্য আর উজ্জ আছে, এটা দ্বিতীয়টার জন্য কি হয়ে গেছে প্রকাশ্য হয়ে, কারণ প্রথমটা হলো মুস্তাকর, দ্বিতীয় দ্বিতীয়টা হলো লগব।
প্রকাশ্য জি জন্য প্রকাশ্য লব্বা।
হ্যাঁ, সাবিতুন শিবা ফেল তার জরফে মুস্তাকর তার জরফে লগব মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।